নমস্কার বন্ধুরা, কথার আজকের পর্বে প্রথমেই দেখা যায় জুনি বলছে এভিকে, আমরা একটা ডিসিশন নিয়েছি, আমরা কখনোই সন্তান নেব না। তখন অঙ্কিত তাই বলছে। এভি তখন বলছে, কি বলছিস তোরা এসব, আমি দাদা হয়ে কি করে অ্যালাউ করবো বলতো? অঙ্কিত বলছে, বিশ্বাস কর বিগ ব্রো, তোদের সন্তানকে আমি আমাদের সন্তান ভেবে বড় করব। এভি প্যাটিকে বলছে, তুই প্লিজ ওদেরকে বোঝা। জুনি বলছে, এখন সব থেকে ইম্পর্টেন্ট এই বাচ্চাটিকে সেটেল ডাউন করানো। প্যাটিও বলছে, হ্যাঁ কথাটা একদম ভুল নয়, এরকম হলে ভালোই তো হবে। প্যাটি অঙ্কিতকে বলছে, আমার খুব গর্ব হচ্ছে রে অঙ্কিত তোকে নিয়ে, কারণ মনটা তোর খুবই ভালো। প্যাটি বলছে, দেখ কথার মেয়েও ভালো থাকবে এতে, আর যে বাচ্চাটা আমাদের বাড়িতে আছে সেও ভালো থাকবে। জুনি তখন বলছে, এই বাচ্চার কথাটা আমাদের এই কজনের মধ্যেই থাকুক, বাইরের কেউ জানুক সেটা আমি চাই না। কথা সত্যিটা মানতে পারবে না, ও খুব কষ্ট পাবে জানতে পারলে। অঙ্কিত তখন বলছে, আমি একটা অ্যাসাইনমেন্টের কাজে অস্ট্রেলিয়া যাচ্ছি, জুনি আর কিডোকে না হয় ওখানেই নিয়ে যাব, বাড়িতে সবাইকে বলবো জুনি ওখানেই আমাদের সাথে থাকবে। এবি তখন বলছে, একটা সত্যি লুকাতে গিয়ে কতগুলো মিথ্যে বলতে হচ্ছে, তোর এই উপকার আমি কখনো ভুলবো না অঙ্কিত। জুনি বলছে, অগ্নিদা তুমি কেন এত কান্নাকাটি করছো বলো তো, ওকে দেখো অনেক বড় করে তুলবো। তারপর তারা ঠিক করে ততদিন বাচ্চাটিকে একটা লেডি কনস্টেবলের কাছে রেখে দেবে। এদিকে বাড়িতে অগ্নির কাকা সেই বাচ্চাটিকে নিয়ে আদর করছে আর কর্তা দাদুকে দেখিয়ে বলছে, দেখো বাবা তোমার দিকে কেমন ঘুরে ঘুরে দেখছে। কথা তারপর সেখানে আসে আর বলে, দাঁড়াও আমি চা করে নিয়ে আসছি। তখন কর্তা দিদা বলে, কথা মা তোমাকে বলেছি না কোনো কাজ করবে না তুমি। রেখাও বলছে, দেখো কথা, অগ্নি ছোটবেলায় তার মাকে কাছে পায়নি, আমি চাই তোমার সন্তান তোমার কাছে থাকুক সব সময়। তখন সেখানে জুনি আর অঙ্কিত আসে আর অঙ্কিত মনে মনে বলে, এই সময়ই সবাইকে সবটা জানাতে হবে। আর সে বলে যে আমি একটা রিসার্চের কাজে অস্ট্রেলিয়া যাচ্ছি আর জুনিকেও সাথে নিয়ে যাব। তখন কথা জুনিকে বলছে, তুইও চলে যাবি, তুই থাকলে তো আমার সাহায্য হয়, কিন্তু অঙ্কিতদার থেকে তোকে আলাদা করতে চাই না। তারপর দেখা যায় দীর্ঘ কমাস পর জুনি কথাকে ভিডিও কল করেছে, করে বলছে, এই দেখ আমাদের বাচ্চা। কথা তখন বলছে, কি রে তুই আমাদেরকে একবারও জানালি না, এই নাকি কায়দা কানুন। অঙ্কিত কথাকে তখন বলছে, এখানে তো হাউস হোল্ড নেই, তাই সবটা আমাকে জুনিকেই করতে হয়, তাই জানানোর সময় পাইনি। অগ্নি তখন বলছে, তুই তো জানিসই না কথা, যে তুই যে ফোনে বাচ্চাটাকে গায়ে হাত বোলাচ্ছিস সে আমাদেরই সন্তান। তারপর কথা নিচে গিয়ে সবাইকে ভিডিও কল করে দেখায় আর বলে, এই দেখো গুহবাড়ির নতুন সদস্য জুনি আর অঙ্কিত তার মেয়ে। আর এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায় বন্ধুরা।